প্রত্যেক র্যাকেটের সাথে আপনার বিএসএ কাভার পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে যে কোনো র্যাকেট কিনলে
এটা কিন্তু ফ্রি ফ্রি থাকবে। হ্যাঁ, তারপর jahid vlogs সাবস্ক্রাইব করবেন, সবার জন্য লটারি কিন্তু ফ্রি।
ওকে, সাবস্ক্রাইব করলেই।
কিন্তু বলতে হবে আইসা যে ভাই আমাদের লটারি কিন্তু দেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket দিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে তো স্টুডেন্ট বাজেটের ভিতরে।
স্টুডেন্ট বাজেট যেহেতু আমাদের কিন্তু কম দামি ভার্সন কিন্তু আলাদা, এখানে সব হচ্ছে মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল, আর প্রফেশনাল অরিজিনাল হচ্ছে কিন্তু আমাদের ওই পাশে, মানে সব দিয়েছে টাইটানের মাল, ম্যাক্স বোল্ট, লিলিং সব ওই পাশে, ঠিক আছে?
হুম ওকে,
এই পাশে লিলিং আছে, এই পাশে আমরা শুরু করবো আজকে সব থেকে মানে জাতির ক্রাশ, হ্যাঁ একদম জাতির ক্রাশ।
হুম হুম
আর আজকে দেখাবো ভাই পুরো পৃথিবীর মধ্যে সব থেকে শুরুতে যে র্যাকেটটা আমরা খেলছি, মানে আমরা মানে আমরা বাংলাদেশের মধ্যে যারা শুরু থেকে যে র্যাকেটটা খেলে র্যাকেটটা দেখাবো আজকে ভাই কামরাঙ্গা বডি।
হুম ওকে, কামরাঙ্গা।
শুধু দোকানে আসবেন সরাসরি, আর আমাদের কিন্তু হোম ডেলিভারির জন্য কিন্তু আমাদের কিন্তু রিফাত কিন্তু আছে, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
প্রত্যেকটা র্যাকেট বা ব্যাট যেটা হোক আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স, ষষ্ঠী জেলে হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ওকে,
আমরা র্যাকেটের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি আপনাকে সব।
হুম
ভাই কামরাঙ্গা বডি সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আপনার হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা ফুল।
এক হাজার টাকা
দোকানে আসবেন নশো টাকা, দোকানে আসলে নশো টাকা, ঠিক আছে?
দোকান আসলে। ওকে, কামরাঙ্গা এগুলো কিন্তু অনেক চলে।
এই যে কামরাঙ্গা ভাই, অনেক নাম, সব ভাইরাল নাম। আপনার হেড আছে, লিলিং আছে, হ্যাঁ তারপর স্কালও আছে।
ঠিক আছে,
আজকে একটা কামরাঙ্গা দেখাবো, স্পেশাল কামরাঙ্গা, স্পেশাল কামরাঙ্গা দেখাবো।
ওকে,
আর সবার আগে একটা র্যাকেট দেখাই ভাই, যে র্যাকেট খেলে আমরা শুরু ফার্স্ট শুরু করছি, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই যে দেখেন, মানে আমাদের জীবনে সবার শুরু হয়েছে এই র্যাকেট দিয়ে ভাই, সবার ছোটবেলার র্যাকেট, সবার জীবনে।
ওকে, ছোটবেলার র্যাকেট। আচ্ছা, হুম
সবাই কমেন্ট করবেন, আপনারাই বলবেন, আমার জীবনও এই র্যাকেট দিয়ে শুরু হয়েছে, সবার জীবন এই র্যাকেট দিয়ে শুরু হয়েছে।
হুম হুম
তারপর ধাপে ধাপ কম দামি থেকে দামের মধ্যে গেছে, ঠিক আছে?
হুম
তারপর আমরা চিনছি যে কোনটা ভালো কোনটা মন্দ। তারপর দেখেন এই যে এ পাশে আছে ভাই আটশো পঞ্চাশ টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র।
কিন্তু কার্বন বডি, কিন্তু ফুল কার্বন বডি দেখেন, ফুল কার্বন বডি, ঠিক আছে?
ঠিক আছে, কমপ্লিট। হ্যাঁ, ওকে,
এই দেখেন ফুল কার্বন, ঠিক আছে?
ঠিক আছে, একদম কার্বন।
এই দেখেন ফুল কার্বন বডি, যারা নিবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কম ভাই, আটশো আটশো টাকা ফুল প্যাকেজ, আটশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
আটশো পঞ্চাশ। ওকে, আটশো। হুম
তারপর ছিল যে দেখেন এই পাশে আছে প্রত্যেকটা র্যাকেটের স্যাম্পল আছে জাহিদ ভাই, দেখেন এই যে টাইটান টেন মাস্টার কপিটা মাত্র হচ্ছে ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
হুম আচ্ছা, ষোলোশো।
এটা হচ্ছে আমরা একটা করে দেখাবো, প্রত্যেক র্যাকেটের কালার কালার আছে বা এটা হচ্ছে hundred plus, hundred plus যারা নেবেন মাত্র সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো টাকা ফুল প্যাকেজ বা নতুন racket oven blue B eight যারা নেবেন তাদের মধ্যে আঠারোশো টাকা ফুল প্যাকেজ, আঠারোশো টাকা ফুল প্যাকেজ বাই হোগা স্প্রিং, ঠিক আছে?
হুম hundred plus, সতেরোশো। হুম ওকে, আঠারোশো। আচ্ছা,
প্রত্যেকটা র্যাকেটই আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেন হোগা স্প্রিং এর কালার দেখছেন, হোগা স্প্রিং এর কালার স্কালো ভাই, এটা সব র্যাকেট হচ্ছে কার্বন, ফুল কার্বন।
হুম কার্বন
যারা নেবেন মাত্র হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, সেভেন্টি এক্স, ঠিক আছে, মাত্র হচ্ছে আঠারোশো টাকা ভাই, বিএস এর মধ্যে খুব ভালো র্যাকেট, ঠিক আছে, মাত্র হচ্ছে আঠারোশো টাকা।
বারোশো। ওকে, আঠারোশো। ঠিক আছে, আঠারোশো।
আজকে ধামাকা অফার দিচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে, ধামাকা অফার।
হুম হুম
এটা হচ্ছে স্কালো five hundred model, স্কালো body সব থেকে ভালো বডি, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড মডেল।
স্ক্যালো। হুম ওকে, ফাইভ হান্ড্রেড মডেল,
যারা নেবেন তাদেরকে দেবো মাত্র সতেরোশো টাকা ফুল প্যাকেজ।
সতেরোশো।
হ্যাঁ, তারপর হচ্ছে স্কালো কার্বন বডি ফুল, এটারও কালার আছে চারটা পাঁচটা, জালি কাভার ভাই, জালি কাভার।
হুম
আর প্রত্যেক র্যাকেটের সাথে আমরা কাভার দিয়ে দেবো, এই যে প্রত্যেক র্যাকেটের সাথে আপনার বিএসএ কাভার পাবেন, ঠিক আছে, এটা কিন্তু ফ্রি ফ্রি থাকবে।
ওকে, জালি কাভার থাকবে। হুম আচ্ছা আচ্ছা, যে যে কোনো র্যাকেট কিনলে
হ্যাঁ, তারপর jahid vlogs সাবস্ক্রাইব করবেন, সবার জন্য লটারি কিন্তু ফ্রি, কিন্তু বলতে হবে আইসা যে ভাই আমাদের লটারি কিন্তু দেন।
ওকে, সাবস্ক্রাইব করলেই।
তো আমাদের কিন্তু সপ্তাহ সাত দিন দোকান খোলা থাকে, একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
হুম হুম ঠিক আছে।
তারপর প্রত্যেক র্যাকেটের সাথে China string and B G seven string পাবেন, এটা কিন্তু প্রথম ধাপে ফ্রি পাবেন।
হুম হুম
গাড়ি করতে আসলে চারশো টাকা পড়বে গাড়ি করতে আসলে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে মূলত বিষয়। আর প্রত্যেকটার মধ্যে গ্রিপের অপশন আছে, গ্রিপ ফ্রি, দেখেন র্যাকেটের বিট কিন্তু ফ্রি, ঠিক আছে।
হুম হুম ফ্রি।
সরাসরি দোকানে আমার যে স্পেশাল অফারটা দেই এভাবে কেউ কিন্তু দেয় না ভাই, কেউ দেয় না।
হুম হুম না।
তো আমাদের কাজটা হচ্ছে স্পেশাল, আমাদের র্যাকেটগুলো হচ্ছে স্পেশাল। হয়তো প্রত্যেক র্যাকেট দেখাবো, ঠিক আছে।
হুম মুন নাইট রেডিয়াম।
বা এটা হচ্ছে মুন নাইট, ঠিক আছে, মুন নাইট রেডিয়াম, রেডিয়াম লাইট জ্বলবে রাত্রেবেলায়।
হ্যাঁ, আচ্ছা, ষোলোশো।
যারা নেবেন মাত্র ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
ওকে,
শর্ট কোম্পানি, শর্ট, এটা স্ক্রিনে দেখেন, স্ক্রিনে করতে পারবেন, শর্ট স্ক্রিনে করতে পারবেন।
হুম ওকে, হুম হুম
যারা নেবেন বা চারটে পাঁচটা কালার আছে, যারা নেবেন তাদের মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো টাকা।
সতেরোশো।
লিলিং এর, লিলিং এর টেকটনিক সেভেন, এই যে দেখেন টেকটনিক সেভেন অ্যান্ড হচ্ছে বিভিন্ন কালার, প্রত্যেক র্যাকেটের কালার আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এই যে উনিশশো সেভেন্টি এইট, হ্যাঁ, tectonic seven black and white, and হচ্ছে আপনার যে লিনিং এর এফ থার্টি ফাইভ।
হুম
যারা নেবেন মাত্র হচ্ছে আঠারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ পড়বে আঠারোশো, আঠারোশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আঠারোশো। ওকে,
তারপর দেখেন যে আরো র্যাকেটের মধ্যে যাই আমরা, এই যে দেখেন আরো র্যাকেটের মধ্যে যে ভাই বার্সির চিতা, বার্সির চিতা দুই হাজার টাকা দাম ছিল, যারা নেবেন মাত্র সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো।
ভার্সি। হুম সতেরোশো। হুম
ম্যাক্স বোল্ট অরিজিনালটাও আছে, মাস্টার কপিটাও আছে। এটা মাস্টার কপিটা ভাই আঠারোশো টাকা ফুল প্যাকেজ।
আঠারোশো।
এটা কিন্তু স্ক্যান করলে কিন্তু আসবে না ভাই, হ্যাঁ, আর অরিজিনাল কিন্তু স্ক্যান করলে কিন্তু আসবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মাস্টার।
titan seven, titan seven আমার টান দিয়ে রাখছিলাম তিরিশ, হ্যাঁ, সেটা সে র্যাকেটটাই অল্প কিছু আছে শেষ পর্যায়ে।
হুম আচ্ছা, হুম
যারা নেবেন মাত্র হচ্ছে ষোলোশো টাকা ভাই ফুল প্যাকেজ।
ষোলোশো।
আর এস এল তিনটা কালার, গোল্ডেন, সিলভার এন্ড হচ্ছে টিয়া কালার।
হুম আচ্ছা, একদম কাজ কাটা।
অরিজিনাল ভাই, খাঁচ কাটা দেখেন, ফুল খাঁচ কাটা।
হ্যাঁ,
এই যে দেখেন আর এস, এই যে আর এস এর কালার আছে, হ্যাঁ?
আচ্ছা, হুম
যারা নেবেন মাত্র আঠারোশো টাকা ফুল প্যাকেজ।
আঠারোশো।
লিলিং এর X one master one chapter body, হ্যাঁ, এটা কিন্তু ফুল, কিন্তু এটা আমাদের কাছে সব র্যাকেটে আছে, আমাদের কাছে ঠকবেন না, যেটা যে র্যাকেট ওই র্যাকেটের মধ্যে আপনারা পাবেন ভাই মাত্র হচ্ছে ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ষোলোশো ফুল প্যাকেজ।
হুম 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 ষোলোশো।
লিলিং এর হ্যাঁ ইউনিক্স এর মধ্যে, হ্যাঁ, ন্যানো পাওয়ার ওয়ান থাউজেন্ড, যারা নিবে এটার মধ্যে কালার আছে চারটা, যারা নিবে তাদের মাত্র হচ্ছে ষোলোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা, ষোলোশো।
লিকি, লিকির মধ্যে সুপার পাওয়ার থার্টি ফাইভ, যারা নেবেন মাত্র ষোলোশো টাকা ভাই।
দেখি। হুম ষোলোশো।
অফার কিন্তু ধামাকা তিন দিনের আবার, ঠিক আছে।
আচ্ছা, তিন দিনের অফার।
তারপর হচ্ছে কম দামি ভাই, সে আটশো টাকা, হ্যাঁ, মাল্টি কালার থাকবে, অনেকগুলি কালার থাকবে, ঠিক আছে।
হুম আটশো। আচ্ছা আচ্ছা, হুম
এডিডাস, এইটা যারা নিবেন আমরা দাম কমাই দিতেছি, ঠিক আছে? সরাসরি দোকানে আসতে হবে।
হুম
আর যদি হোম ডেলিভারি নেন ওই ক্ষেত্রে কিন্তু এক দুশো টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিবেন সরাসরি দোকানে আসবেন, মাত্র হচ্ছে ভাই ষোলোশো টাকা, ষোলোশো এই গাছের মধ্যে, ঠিক আছে?
ষোলোশো, ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই এই যে ম্যাক্স বোল্ট সুপার স্টার টেন, হ্যাঁ এই সুপার স্টার টেন মাস্টার কপিটা যারা নিবেন তাদের জন্য মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম আচ্ছা, হুম সতেরোশো,
ইনেক্সের ফাইবার চারটা কালার, অরিজিনাল খোদাই সহ, ঠিক আছে?
হুম ওকে,
যারা নিবেন তাদের জন্য মাত্র হচ্ছে পনেরোশো টাকা ফুল প্যাকেজ, পনেরোশো টাকা।
পনেরোশো, হুম
শর্ট কোম্পানি, এই যে শর্ট কোম্পানি titan seven, ঠিক আছে?
শর্ট কমপ্লিট টাইটেল সেভেন, আঠারোশো,
মাত্র হচ্ছে আঠারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, আঠারোশো টাকা ফুল প্যাকেজ। হ্যাঁ ভাই, এটা হচ্ছে টিএমআর মাস্টার কপিটা খুব ভালো র্যাকেট, যারা এটা অরিজিনালটা আমাদের কাছে আছে, হ্যাঁ পাঁচটা কালার মাস্টার কপিটা যারা নিবেন তাদের জন্য মাত্র হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফুল প্যাকেজ।
জেএমআর। হুম আচ্ছা আচ্ছা, এটা মাস্টার কপি, দুই হাজার। আচ্ছা, ভার্সি সুন্দর,
তারপর হচ্ছে ভার্সি মাল্টি কালার, হ্যাঁ খুব ভালো র্যাকেট, যারা নেবেন তাদের মাত্র ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ষোলোশো ভাই।
ষোলোশো। আচ্ছা, উইনপ্রো,
তারপর হচ্ছে উইল ফ্রো, ওই যে ফাইবারের আব্বা যেটা বলছিলাম, এই দেখ, এই যে will will ফ্রো, এই যে উইল ফ্রো র্যাকেটের কালার ভাই, হ্যাঁ ব্ল্যাক হোয়াইট ব্লু, আর আমার কালার কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য আমার দোকানে ব্ল্যাক এন্ড হোয়াইটটাই বেশি।
আচ্ছা, ফাইবারের আব্বা, হ্যাঁ, ওকে, হুম আচ্ছা,
যারা নেবেন মাত্র বড় সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
সতেরোশো। আচ্ছা,
ভাই স্কালো পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি, ঠিক আছে?
স্কেলো পেন্সিল বডি, হুম
যারা নেবেন মাত্র সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো।
সতেরোশো।
বা স্কালো আরেকটা বডি, খুব ভালো একটা বডি, কম দামের মধ্যে সব থেকে ভালো, যারা নেবেন মাত্র বারোশো টাকা ফুল প্যাকেজ, বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, বারোশো, ওকে,
তারপর হচ্ছে আপনার ইকো ফ্লোরা, ঠিক আছে?
হুম
এটা সেভেন প্রো অরিজিনালটাও দেখাইছে আমরা পঁচিশশো টাকা।
হুম
আর যদি এটা নেন এটা কিন্তু ভালো, এটা আপনার আঠাশ ত্রিশ টান খাবে, ঠিক আছে?
ওকে, এটাও কার্বন হবে,
যারা নেবেন এটা পড়বে ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ষোলোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
ষোলোশো।
প্রত্যেকটা র্যাকেটে দেখেন টিএমআর ভাই, নতুন র্যাকেট, নতুন র্যাকেট একদম টিএমআর অরিজিনাল ফাইবারটা, অরিজিনাল ফাইবার যারা নেবেন ওয়ান থাউজেন্ড ফাইভ যেটা মাত্র পনেরোশো টাকা ফুল প্যাকেজ, কাভার সহ কিন্তু, হ্যাঁ কাভার সহ কিন্তু, ঠিক আছে?
হুম আচ্ছা, নতুন র্যাকেট না? ওকে, টিএমআর এর ফাইবার, হুম পনেরোশো, কাভার সহ পনেরোশো, ওকে,
আমাদের কিন্তু অলরেডি হোম ডেলিভারি কিন্তু করা হচ্ছে, অলরেডি দশ পনেরো হোম ডেলিভারি করা আছে, একটু পরে আমরা ছেড়ে দিব।
হুম আচ্ছা,
যারা টেনশন করেন দু একদিন সময় লাগে jahid ভাই, কিন্তু আমাদের মালামাল যাবে, ঠিক আছে?
হুম হুম
তারপর হচ্ছে আপনার হলো দেখেন স্টার উইশ, স্টার উইশ, হ্যাঁ কাভার ছাড়া যেটা স্টার উইশ, জি ভিএস এর আমি শর্ট কোম্পানি, শর্ট কোম্পানি দেখেন স্কেচ করতে পারবেন যারা নেবেন।
ওকে, স্টার উইশ না? হুম ভিএস শর্ট দুটাই হবে।
আর এটা কিন্তু আপনার কাভার ছাড়া আসছে, এটা কিন্তু বড় কাভারও আসছে, মালটা দেখে নেবেন।
হুম ঠিক আছে,
এই দেখেন খাঁজ খাড়া ছাড়া, আর একটা আছে আমাদের স্টার উইশ খাঁজ খাড়া সহ, ওরা সাড়ে চার, এটা হচ্ছে দুই হাজার ভাই, দুশো টাকা কম, আঠারোশো টাকা ফুল প্যাকেজ, জি আঠারোশো টাকা ফুল প্যাকেজ।
মাত্র মাত্র আঠারোশো, ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে দেখেন hundred plus, hundred plus fibre ভাই, দেখেন আপনি পিছন সেটটা দেখেন পুরো অরিজিনাল কিন্তু খোদাই করা, ঠিক আছে?
hundred plus fibre, ঠিক আছে, একদম খোদাই করে, হুম
হান্ড্রেড প্লাস আঠারোশো দুই হাজার টাকা, মাত্র হচ্ছে পনেরোশো টাকা ফুল প্যাকেজ, জি পনেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
মাত্র পনেরোশো, ওকে, হুম এক কালারের, হ্যাঁ,
সলিড কালার ফাইবার, সলিড কালার ফাইবার যারা নিতে যাচ্ছেন মাত্র হচ্ছে ভাই ধামাকা দিয়ে দিচ্ছে বারোশো টাকা ফুল প্যাকেজ, কাভার সহ কিন্তু, সাথে কিন্তু আপনার বিজি সেভেন আর চায়না স্টিল লটারি কিন্তু ফ্রি, আবার কিন্তু বিট স্পেশাল অফার পাচ্ছেন, ঠিক আছে?
হুম বারোশো টাকায় ফাইবার, কাভার সহ বারোশো, হুম ঠিক আছে,
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা ভাই, এটা হচ্ছে আপনার হলো শিশিন্দি, শিশিন্দি, ঠিক আছে?
চিসিংডি, হুম তেরোশো,
মাত্র তেরোশো টাকা ফুল প্যাকেজ। শিশিন্দির মধ্যে আরেকটা আছে লিকি কিন্তু ফুল ফাইবারের মধ্যে দেখছেন, সেম দাম দিয়ে দিচ্ছি ভাই তেরোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
ঠিক আছে, এটা কত? মাত্র তেরোশো, ওকে,
যে আবার চলে যাওয়া হচ্ছে আপনার হলো দেখেন এখানে titan seven and ten ভাই, সেভেন অ্যান্ড হচ্ছে টেন।
হুম
এই যে এটা হচ্ছে টেন, টেনেরও কালার আছে, সেভেনেরও কালার আছে, ফাইবার বডি।
ফাইবার। হুম
যারা নেবেন মাত্র পনেরোশো টাকা ফুল প্যাকেজ, পনেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
পনেরোশো। ওকে,
নাইকের ফাইবার, নাইকের ফাইবার যেটা নাইকের মধ্যে ফাইবার, যারা নেবেন মাত্র পড়বে তেরোশো টাকা ভাই, ফুল ফাইবার তেরোশো টাকা, জি, ঠিক আছে।
নাইকের ফাইবার। ওকে, হুম তেরোশো।
তারপর চলে যায় হচ্ছে আমরা স্কালো ভাই, কালারিং বডি, চমৎকার একটা বডি ভাই, স্কালো বডি সবথেকে বেশি টান খায়, অনেক সুন্দর হবে, ছেলে বলেন মেয়ে বলেন সবাই খেলতে পারবো।
হুম ওকে, ঠিক আছে, ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, বারোশো।
মাত্র বারোশো টাকা ফুল প্যাকেজ, বারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটার সাথে কাভারও থাকবে না ভাই?
কাপড় থাকবে, কাপড় ফ্রি, কাপড় শুন বলবেন ভাই আমাদের কাপড় মনে হয় যেটা বলছেন ওটাই সবাই রাখবে ভাই।
কাভার সহ বারোশো। হুম
গোসেন ফাইবারের মধ্যে সব থেকে দাদা, হ্যাঁ মানে ফাইবারের দাদা যেটা, ঠিক আছে, দাদাজি যেটা, এই যে গোসেন গিট্টু বডি অনেক চলে ভাই, অনেক।
ওকে, ফাইবারের দাদাজি গোশেন। আচ্ছা, হুম
যারা নেবেন একশো টাকা কম ভাই, আঠারোশো টাকা ফুল প্যাকেজ, আঠারোশো টাকা, একশো টাকা কম ভাই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ।
আঠারোশো, মাত্র সতেরোশো। গোশেন। হুম
তারপর চলে যায় দেখেন এখানে স্কালাকে দেখছেন না, গ্রিপ সহ, এটা কিন্তু ফাইবার, আর এটা কিন্তু ফুল ফাইবার আসছে, সেম দাম ভাই, সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম হ্যাঁ, আচ্ছা, এটা ফুল ফাইবার, সতেরোশো। ওকে, হুম
কালারিং বডি ফাইবার, বিভিন্ন ধরনের নাম থাকবে, মাত্র তেরোশো টাকা ফুল প্যাকেজ, তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো।
তারপর চলে যাবে ভাই স্কালো কালারিং বডি, অনেক ভালো ভাই, আঠারোশো টাকা ফুল প্যাকেজ, আঠারোশো।
হুম আচ্ছা,
কালার আছে চারটা, আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল রাখছি ভাই।
হুম হুম
হেড অ্যান্ড ইউনেক্স কামরাঙ্গা বডি ফাইবার,
ঠিক আছে।
হেড অ্যান্ড ইউনেক্স, এদেন হেড অ্যান্ড ইউনেক্স কামরাঙ্গা বডি ফাইবার দেখছেন?
হুম
হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক ব্লু, সবচেয়ে বেশি চারটা কালার, চারটা কালার, ব্লু কালার, টিয়া colour, white colour, black colour, লাল কালার, ঠিক আছে, পাঁচটা কালার।
আচ্ছা, হুম হুম
যারা নেবেন তাদের মাত্র পনেরোশো টাকা, একশো টাকা কম ভাই, ধামাকা দিচ্ছি, ঠিক আছে, চোদ্দশো টাকা ফুল প্যাকেজ।
পনেরোশো, চোদ্দশো। আচ্ছা,
তারপর চলে ভাই ভার্সির মধ্যে দেখেন ভার্সি, এটা হচ্ছে ভার্সি, দেখেন দুইটা কালার, হ্যাঁ ভার্সি, এই দেখেন ভার্সি দেখেন ভাই, অনেক স্ট্রং, অনেক স্ট্রং বডি, ঠিক আছে, আপনি ত্রিশ টান দেবেন কিচ্ছু হবে না।
হুম ওকে, ভার্সের চিতা, চিতা না?
চিতা, ঠিক আছে, আমরা যার নাম দিয়েছিলাম চিতা, যারা নেবেন তাদেরকে ধরুন মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
হুম সতেরোশো। ওকে,
এই হচ্ছে আমাদের কম দামের মধ্যে।
হুম
তারপর বাচ্চাদের র্যাকেট আছে আমার, যাদের লাগবে ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি দোকানে দোকানে আসবেন।
হুম
এই যে দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবল সবাই মুভিং, দাম ছিল তিন হাজার টাকা, ঠিক আছে, মুভিং এই দেন দুই পাশে কিন্তু আপনার ছিদ্রি সিস্টেম, যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, অনেক ভালো র্যাকেট, আপনি তিরিশ বত্রিশ টান দিবেন বডি কিছু হলে আমার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পনেরোশো।
এটা কিন্তু অরিজিনাল র্যাকেট মুভিংটা, ঠিক আছে, আমরা কিন্তু দাম কমায় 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 দিলাম ভাই।
হুম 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 পনেরোশো। আচ্ছা,
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে আরো র্যাকেট আছে আমাদের, এই যে দেখেন সব র্যাকেট কিন্তু ফুল র্যাকেট ভাই, সব কম দামের মধ্যে।
ঠিক আছে, অনেক কালেকশন।
এই জন্য আপনাদের সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা র্যাকেটের সাথে স্পেশাল ভাবে আমরা কাজ করে দিব, লোগো লাগানো ফ্রি, তারপর হচ্ছে প্রত্যেকটা র্যাকেটের সাথে বিজি সেভেন চাইনা অ্যান্ড লটারি কিন্তু ফ্রি, গ্রিপ কিন্তু আপনি এক দেড়শো টাকা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে, ফুল প্যাকেজ।
হুম ওকে, হুম
তো তাড়াতাড়ি চলে আসুন রয়্যাল হাউস স্পোর্টসে, এই জন্য ভিজিট করতে হবে রয়্যাল হাউস স্পোর্টস।
হুম
আপনি যেসব র্যাকেট চান সব ধরনের র্যাকেট আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম
নেক্সট টাইম আপনারা দামি র্যাকেটের মধ্যে পাবেন ভিডিও। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।